প্রিয় ছাত্রছাত্রী, আগামী সতেরো তারিখে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তথা পল সায়েন্সের পরীক্ষা। এই পরীক্ষায় আমি এক নম্বর এবং দুই নম্বরের কোনো প্রশ্ন দিচ্ছি না। Last minute suggestion হিসাবে পাঁচটা প্রশ্ন করতে হয়, প্রত্যেকটা প্রশ্নের মান আট, পাঁচ আটে চল্লিশ। আমি সেই আট নম্বরের প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, ক্ষমতা কাকে বলে? ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো। অথবা বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, উদারনীতিবাদ বলতে কি বোঝো? উদারনীতিবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা মার্কসের সম্পর্কিত রাষ্ট্রতত্ত্বটি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অথবা ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অথবা কেন্দ্রীয় আইনসভা বা পার্লামেন্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য ও বা প্রকৃতি আলোচনা করো। অথবা রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো এই ছিল তোমাদের Last minute suggestion. তোমরা তোমাদের স্যার যে প্রশ্নগুলো দিয়েছেন সেই প্রশ্নগুলো তো ভালোভাবে করবেই, সেই সঙ্গে আমি যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো যদি তোমার সাজেশনের মধ্যে থেকে থাকে তাহলে খুব ভালো কথা, যদি না থাকে এখনও সময় আছে, তৈরি করুন। আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। শেষ ভালো যার, সব ভালো তার। সুতরাং তোমাদের শেষ পরীক্ষা পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান বা অন্যান্য সাবজেক্ট যাই থাক না কেন, সকলের পরীক্ষা খুব ভালো হোক। সবাইকে শুভকামনা জানিয়ে আমি PD Bangla Sir এখানেই শেষ করছি। ধন্যবাদ।